লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ এবারে লক্ষ্য ষষ্ঠ দফা নির্বাচন। লোকসভা নির্বাচনের একদম শেষের দিকে অর্থাৎ ষষ্ঠ দফায় পঁচিশে মে নির্বাচন হবে রাজ্যের মোট আটটি লোকসভা কেন্দ্রে। সেগুলো কোন কোন লোকসভা কেন্দ্র সেগুলো আমরা দেখুন একে একে লিস্ট আউট করে রেখেছি। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল এবং বিষ্ণুপুর। এই লোকসভা নির্বাচন অর্থাৎ ষষ্ঠ দফার লোকসভা নির্বাচনে মোট ভোটার রয়েছেন এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ চৌত্রিশ হাজারের বেশি। মোট ভোট কেন্দ্র রয়েছে পনেরো হাজার ছশোটি। এবারের লোকসভা নির্বাচনে ষষ্ঠ দফার নির্বাচনে মহিলা পরিচালিত ভোট কেন্দ্রের সংখ্যা রয়েছে দুশো উনসত্তরটি। আসুন আজকের এপিসোডে আমরা এই এক একটি লোকসভা নিয়ে ডিটেলস জেনে নিই। অতীতের ইতিহাস অর্থাৎ অতীতে এই লোকসভা কেন্দ্রগুলিতে ভোটের লড়াই কীরকম হয়েছে, তাতে জয় পরাজয়ের ইতিহাস একটু জানব, সেই সঙ্গে বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে কি হতে চলেছে সেটাও আমরা আজকের এপিসোডে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমেই রয়েছে তমলুক লোকসভা কেন্দ্র। আমাদের কাছে তমলুক লোকসভা কেবল লোকসভা কেন্দ্র হিসেবেই নয়, এটা কিন্তু একটা ঐতিহাসিক লোকসভা কেন্দ্র। গত এপিসোডে আমরা বলেছিলাম মেদিনীপুর একটি ঐতিহাসিক লোকসভা কেন্দ্র, ঠিক একইভাবে তমলুক কিন্তু লোকসভা কেন্দ্রই শুধু নয়, সেই সঙ্গে এটি একটি ঐতিহাসিক লোকসভা কেন্দ্র। ভারতের স্বাধীনতা আন্দোলনে এই তমলুক থেকে এক বিশিষ্ট ব্যক্তি বা মহান ব্যক্তি অংশগ্রহণ করেছিলেন, নিজের প্রাণ বলিদান করেছিলেন। আপনারা সকলেই বুঝতে পারছেন কার কথা আমরা বলছি। তিনি হলেন মাতঙ্গিনী হাজরা। সেই সময় থেকেই তমলুক নাম এলেই বা তমলুকের নাম কানে শোনা হলেই কিন্তু মনে আসে সেই মাতঙ্গিনী হাজরার কথা। মাতঙ্গিনী হাজরার নাম এবং তার স্মৃতিধন্য এই তমলুক লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে পাঁশকুড়া পূর্ব, তমলুক, ময়না, মহিষাদল এবং নন্দীগ্রাম, এগুলি অর্থাৎ এই কটা সাধারণ আসন বা সাধারণ বিধানসভা কেন্দ্র। আর অপরদিকে হলদিয়া হল তপশিলি জাতির জন্য সংরক্ষিত আসন। দু হাজার চার পর্যন্ত এই কেন্দ্রে দাপট ছিল বামেদের। দু হাজার নয় কেন্দ্রে জয়লাভ করে তৃণমূল প্রার্থী শুভেন্দু অধিকারী, যিনি বর্তমানে বিজেপিতে যোগ দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা হয়েছেন। এর পরের পরপর দুইবার লোকসভা নির্বাচনে এই শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী তৃণমূলের প্রার্থী হয়ে জয়লাভ করেন, কিন্তু তিনিও পরবর্তীকালে এই বিজেপি দলে যোগদান করেন। তবে তার আগে অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয়লাভ করে তৃণমূল প্রার্থী দিব্যেন্দু অধিকারী বিপুল ভোটে জয়লাভের পাশাপাশি নিকটতম প্রার্থী যিনি বিজেপি প্রার্থী সিদ্ধান্ত নস্কর তাকে পরাজিত করেন। এক্ষেত্রে প্রাপ্ত ভোটের ব্যবধান ছিল সে সময়ে এক লক্ষ নব্বই হাজারের মতো। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনটা যদি আমরা লক্ষ্য করি, সেখানে যেমন নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী এবং বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তুমুল ভোট যুদ্ধ হয়েছে, তাতে শুভেন্দু অধিকারী জয়লাভ করেছেন। ঠিক একইভাবে কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মোট সাতটি আসনের মধ্যে চারটি আসনে জয়লাভ করে তৃণমূল। অর্থাৎ এই জায়গায় কিন্তু দিব্যেন্দু অধিকারীর একটা পরাজয় এসে গেছে। লোকসভার নিরিখে বিজেপির সঙ্গে প্রাপ্ত ভোটের ব্যবধান ছিল মাত্র একুশটি ভোটের। লক্ষ্য করুন, একদম ভয়ঙ্কর লড়াই হয়েছে, ভয়ঙ্কর কম্পিটিশান, খুব টাফ কম্পিটিশান হয়েছে। মাত্র একুশটি ভোটের ব্যবধানে কিন্তু জয় পরাজয় ঘটেছে বা এই ব্যবধান কিন্তু রয়েছে। লোকসভার নিরিখে কিন্তু এই ব্যবধানটা দেখা দিয়েছে। এবারে লক্ষ্য দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, যেখানে তৃণমূলের হয়ে প্রার্থী দিয়েছেন বা প্রার্থী পদে দাঁড়িয়েছেন দেবাংশু ভট্টাচার্য, বর্তমানে খুবই আকর্ষণীয় ব্যক্তিত্ব। ঠিক একইভাবে এই তৃণমূল যেমন দেবাংশু ভট্টাচার্যের ওপর ভরসা রেখেছে, ঠিক একইভাবে বিজেপি ভরসা রেখেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওপর। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু আর কোনো ব্যক্তি নন, তিনি হলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। তবে তিনি এই ভোটে প্রার্থী দেওয়ার আগেই তিনি কিন্তু তার পদ থেকে পদত্যাগ করেছেন এবং বিজেপিতে যোগদান করেছেন। অপরদিকে বাম কংগ্রেস জোটে রয়েছেন সায়ন ব্যানার্জি। তবে কম্পিটিশান এই দুজন ব্যক্তিত্বের মধ্যে বা এই দুজন প্রার্থীর মধ্যে, এক তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায়। খুবই আকর্ষণীয় নির্বাচন হতে চলেছে আগামী পঁচিশে মে এই লোকসভা অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্রে। নেক্সট আসি বাঁকুড়া লোকসভা কেন্দ্র। এখানেও ঠিক একইভাবে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে রঘুনাথপুর এবং শালতোড়া তপশিলি জাতির জন্য সংরক্ষিত। অপরদিকে রানীবাঁধ, রায়পুর এগুলি তপশিলি উপজাতির জন্য সংরক্ষিত। আর বাকি যেগুলি রয়েছে অর্থাৎ ছাতনা, তালডাংরা এবং বাঁকুড়া, এগুলি সাধারণ আসন। উনিশশো আশি থেকে দু হাজার নয় অর্থাৎ বিগত দিনের যে ভোট যুদ্ধ বা ভোটের লড়াই হয়েছে সেইটাকে একটু আপনাদেরকে খেয়াল করতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন আগামী দিনের ভবিষ্যৎ কী হতে চলেছে। উনিশশো আশি থেকে দু হাজার নয় এই কেন্দ্র ছিল বামেদের দখলে। দু হাজার চোদ্দো ক্ষমতার হাত বদল ঘটে। তৃণমূলের তারকা প্রার্থী মুনমুন সেন অর্থাৎ সুচিত্রা সেনের কন্যা মুনমুন সেন এই কেন্দ্রে সাংসদ হন। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার তৃণমূল প্রার্থী সুব্রত মুখোপাধ্যায়কে পরাজিত করেন।
প্রাপ্ত ভোটের ব্যবধান ছিল এই সময়ে এক লক্ষ চুয়াত্তর হাজারের মতো। এরপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সাতটির মধ্যে চারটি আসন পায় বিজেপি। তবে বিজেপির কাছে এই সাতটি আসনের মধ্যে চারটি আসন গেলেও লোকসভার নিরিখে প্রায় সতেরো হাজার পাঁচশো ভোটের ব্যবধানে এগিয়েছিল তৃণমূল। এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল ভরসা রেখেছে অরূপ চক্রবর্তীর ওপর, বিজেপি ভরসা রেখেছে ডক্টর সুভাষ সরকারের ওপর এবং বাম কংগ্রেস শরিক বা জোট ভরসা রেখেছে নীলাঞ্জন দাশগুপ্তের ওপর। নেক্সট আমরা যেটা জানবো বা আলোচনা করব সেটা হলো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র। এখানেও সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যার মধ্যে কোতুলপুর, ইন্দাস, সোনামুখী, খণ্ডঘোষ এগুলি তপশিলি জাতির জন্য সংরক্ষিত এবং বাকি যেগুলি রয়েছে অর্থাৎ বড়জোড়া, বিষ্ণুপুর, ওন্দা এগুলি সাধারণ আসন। উনিশশো সাতাত্তর থেকে দু হাজার নয় এই কেন্দ্রটি ছিল বামেদের দখলে। এরপর দু হাজার চোদ্দোয় লোকসভা নির্বাচনে ক্ষমতার হাত বদল ঘটে। তৃণমূল প্রার্থী জয়ী হয়ে এই কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করে, যদিও তারা এই আসনটি কিন্তু পরে ধরে রাখতে পারেনি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয়লাভ করেন বিজেপির সৌমিত্র খাঁ, যিনি একজন হেভিওয়েট পারসন। নিকটতম টিএমসি প্রার্থী অর্থাৎ তৃণমূল প্রার্থী ছিলেন শ্যামল সাঁতরা। এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র দু হাজার চব্বিশের ভোট কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে। কেন একটু পরে আপনাদের সেটা বলছি। প্রাপ্ত ভোটের ব্যবধান ছিল আটাত্তর হাজার। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি সাতটির মধ্যে পাঁচটিতে জয়লাভ করে তৃণমূলের থেকে বিজেপি এগিয়েছিল প্রায় উনতিরিশ হাজার ভোটে। জয়ের ব্যবধান কমে যায় প্রায় পঞ্চাশ হাজারের মতো। ইন্টারেস্টিং এই জায়গাটা লক্ষ্য করুন, দু হাজার চব্বিশের আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল ভরসা রেখেছে সুজাতা মণ্ডলের ওপর, অপরদিকে বিজেপি ভরসা রেখেছে সৌমিত্র খাঁয়ের ওপর এবং বাম কংগ্রেস জোট থেকে রয়েছে শীতল কৈবর্ত। ইন্টারেস্টিং এই জায়গাটায় লক্ষ্য করুন, এই যে তৃণমূল ভরসা রেখেছে সুজাতার ওপর আর বিজেপি ভরসা রেখেছে সৌমিত্র খাঁয়ের ওপর, এরা হচ্ছেন হাজব্যান্ড ওয়াইফ। বিষয়টা খেয়াল করবেন, যদি আপনারা একটু হয়তো মনে রাখবেন নিশ্চয়ই। এদের মধ্যে কিন্তু বিচ্ছেদ ঘটে গিয়েছে, যদিও এখন বর্তমানে ডিভোর্স হয়ে গিয়েছে, তবে এরা স্বামী স্ত্রী বা হাজব্যান্ড ওয়াইফ, এদের মধ্যে বিচ্ছেদ হয়ে গিয়েছে। এখানে যে লড়াইটা হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ প্রাক্তন স্বামী স্ত্রীর মধ্যে লড়াই হচ্ছে। এর আগেও কিন্তু আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় এবং সদ্য তৃণমূল থেকে বিজেপি দলে নাম লেখানো শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হয়েছে, তাতে কে জয়লাভ করেছে সেটা আপনারা জানেন। এখানেও আমরা লক্ষ্য রাখব, বিষ্ণুপুরের নাম শুনলেই কিন্তু দু হাজার চব্বিশে এটাই কিন্তু সকলের মনে আসছে বা এটার দিকেই কিন্তু সকলে লক্ষ্য রাখবে, সৌমিত্র খাঁ যেতেন নাকি সুজাতা মণ্ডল যেতেন।
স্বামী জিতবেন নাকি স্ত্রী জিতবেন? যাই হোক, নেক্সট যেটা দেখব সেটা হলো মেদিনীপুর লোকসভা কেন্দ্র। তবে এগুলো আমরা বিগত দিনে একে একে আলোচনা করে এসেছি, তার লিঙ্ক আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অসুবিধে নেই। একদম ডেসক্রিপশান বক্সের প্রথমেই কিন্তু আপনারা পাবেন এই লিঙ্ক। অর্থাৎ আজকে আমরা আলোচনা করলাম মোট চারটি লোকসভা কেন্দ্র নিয়ে। বাকি যে লোকসভা কেন্দ্রগুলো নিয়ে আলোচনা করেছি বিগত এপিসোডে সেগুলো আপনারা দেখে নিতে পারেন, সেখানে কিন্তু ঠিক এইভাবে আরও ডিটেলসে কিন্তু আমরা আলোচনা করে নিয়েছি, সেগুলো আপনারা দেখুন। এবং সেই সঙ্গে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার থাকলে, কিছু মতামত জানানোর থাকলে, নিশ্চয়ই মতাদর্শ থাকবে, বিভিন্ন মতাদর্শের ক্যান্ডিডেট আমাদের দর্শক বন্ধু রয়েছেন, আপনাদের ভিন্ন ভিন্ন মতামত, আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। কমেন্ট বক্স আপনাদের জন্য ওপেন থাকছে অল টাইম। তো আজকের এপিসোডে আমরা আজ আপাতত এগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট এপিসোডে আমরা জয়লাভের সম্ভাবনা কোন দলের রয়েছে, কতটা পার্সেন্ট বা কতটা শতাংশ রয়েছে, সেগুলো নিয়ে আমরা ডিটেলস এপিসোডে নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে তাহলে একটি লাইক দিতে পারেন, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ারও করতে পারেন, এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।